নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো সুভাষ পুকুর কোন্নগরে। আপনাদের জানিয়ে রাখি, কালকে মানে 8 তারিখ সুভাষ পুকুরে জাল দেওয়া হয় সকালবেলা। সেই জালের ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং তার সঙ্গে এটাও জানিয়ে রাখি যে সুভাষ পুকুর আগামী রবিবার মানে 15 তারিখ খুলতে চলেছে। সেই জন্যই আজকে পুকুরে জাল দেওয়া হয়েছিল, দেখা হলো কীরকম কী মাছ পড়েছে, সেই ডিটেলস আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। যেরকম আমি আপনাদের বললাম যে আগামী রবিবার মানে 15ই সেপ্টেম্বর কোন্নগরের সুভাষ পুকুর খুলতে চলেছে। সেই ডিটেলসটাই আপনাদের একটু জানাই কে পুকুরের পাশ প্রতিদিন 1100 টাকা কর্তৃপক্ষ ধার্য করেছে। পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, টোপ হিসেবে পাউরুটি এবং ছাতু ফেলতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ নেই। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন, মশলা করতে পারবেন এবং এই পুকুরটি সপ্তাহে 3 দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার আর রবিবার। তবে মাথায় রাখবেন, পুকুরটিতে কোনো রকম তল বাসা ভাসা এই জাতীয় কিছু ফেলা বারণ আছে।
রূপচাঁদ, রূপচাঁদ। এ তো কাতলাও উঠেছে।
যাই হোক, মোটামুটি ডিটেলস আমি আপনাদের দিয়ে দিলাম।
আর ওটা তো বড় কাতলা।
এটা মাথায় রাখবেন। আর একটা কথা বলে দিই আপনাদের যে এই পুকুরটিতে বুকিংয়ের মাধ্যমে সিট হয় না, লটারির মাধ্যমেই একমাত্র সিট হয় এবং লটারি হয় যেদিন ছিপ ফেলা হয় সেদিনের আগের দিন, মানে বৃহস্পতিবার, শনিবার, রবিবার যদি ছিপ ফেলা হয় তার আগের দিন বুধবার, শুক্রবার এবং শনিবার বিকেলবেলায় লটারি হবে। লটারির মাধ্যমেই একমাত্র সিট এখানে বন্টন করা হবে। তাহলে আপনারা জাল দেওয়ার ভিডিও আজকে দেখতে থাকুন। আর যদি আপনাদের এই পুকুরে মাছ ধরার আগ্রহ থাকে সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি।
একটা বড় কাতলা উঠেছে।
তো যাই হোক, আবারও একবার বলে দিই, সুভাষ পুকুর কোন্নগরের আগামী রবিবার মানে 15 তারিখ 15ই সেপ্টেম্বর খুলতে চলেছে। পাশ মূল্য 1100 টাকা। তাহলে আপনাদের আর আমি বিরক্ত করব না, আপনারা জালের ভিডিওটি দেখতে থাকুন, কি কি মাছ পড়লো ভালো করে দেখে নিন।
বড় মাছটা ছাড়ার আগে না একটুখানি দেখাবেন, একটু এদিকে পেছনটা দেখাবেন, পেছনটা। হুম হুম হুম, ছাড়ো।
আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ছয়ের গায়ের মাছ।
আচ্ছা ঠিক আছে, অল্প অল্প 200-250 হয়ে যাবে, 4-5টা, 4-5টা, 250-250, 4-5টা।
যে
হুম।
দাঁড়াও, এ বেটা
হ্যাঁ, তাড়াহুড়ো কিসের?
হুড়মুড় করলে হবে না,
একটা পাসের ব্যাপার আছে আমাদের, হুটুকাটি করবে না একদম।
ছোট বড় লেগে থেকে সুন্দরভাবে একবার করে ঘোরাবে।
এই পুকুরে সব ভালো মাছ আছে, লেজেন্ডারি মাছ আছে।
একটা মনুকা দিবি তো, বড় মাছ একটা মনু ধরে রাখবে।
এই পুকুরে সব ভালো মাছ আছে, লেজেন্ডারি মাছ আছে, না বসলে বুঝতে পারবে না, একদিন বসলে বুঝতে পারবে।
তবুও প্রমাণ চাই জানিস তো, প্রমাণ ছাড়া কিছু হয় না।
তাও প্রমাণ চাই নাকি?
এগুলো এই কালকে ছাড়লে দিস না,
এগুলো তো নর্মাল, এইসব তো নর্মাল কাতলা।
দেখ তোরা নিজেরা ছাড়ছিস আর মাছ কোথায় পড়ছে দেখ এবারে।
আমি তো মাছ দেখতে পেলাম সব বেরিয়ে গেছে, ওখানে কি লাফালাফি করছে, কি আনন্দ গেছে। ওই দেখো মাছগুলো লাফালাফি করছে, ছেড়েছে কটা, এই বড় সাইজ তো ছাড়েনি।
নিজেরাই ছেড়ে গেলে চারাগুলো কোথায় গেল? চারাগুলো
এই জল মেরে রাখো তুমি। হ্যাঁ, মাথা মাছ, হ্যাঁ ফেলা হ্যাঁ, জল মারলেই
ওই পাশে চারাগুলো ফেলো, চারাগুলো ফেলো। এখন কিচ্ছু না, ওইখানে ওইখানে ওইখানে।
ওইখানে ওইখানে
সব টিনের শেডে, টিনের শেডে।
হ্যাঁ হ্যাঁ দেরি আছে।
জালের উপরে মাছ ফেলছে কে?
মাছটা ফেলে
চলে গেল।
আরে মাছের টানা না, কত যে খোলা আছে তাহলে টানতে হবে।
জালের উপরে ফেলেছে, ওখানে জালের উপরে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই পুকুরে পাশে পর্যন্ত খাবার পাবে ঠিকই।
হ্যাঁ, পাঁচ বন্ধ করলে তারপর আবার খাবার দেওয়া হবে।
বাটা থাকতে হবে।
এখনো আছে কটা, দুটো একটা বড় কাতলা আছে।
এখন আগে বেরোবে পরে, ওই বাচ্চাগুলো উঠে যাবে।
নাহলে বাচ্চাগুলো তো মরে যাবে।
সব পাতলা।
মাথা আমি আছে। হ্যাঁ, এই একটা বড় আছে, এটা কি মাছ?
বাংলা ইয়ে মাছ, বাংলা Silver cup.
সিলভার।
হ্যাঁ, এই তো।
দাদাকে দে।
বাংলা দুটো হয়ে গেছে। একটা মরে গেল। এ সকালে কোথায় যাবি? সকালবেলা কোথায় যাবি?
স্টেশন নিয়ে কেন? কি হয়েছে?
কিচ্ছু ছাড়ছি না, কি ব্যাপারে? লোকে কি খাবে?
সব
এ সকালে কোথায় যাবি? সকালবেলা কোথায় যাবি?
স্টেশন নিয়ে কেন? কি হয়েছে?
কিচ্ছু ছাড়ছি না, কি ব্যাপারে? লোকে কি খাবে? বুঝতে পেরেছি, লোকের খাওয়া মারবে।
ছুটি আছে নাকি?
হুম হুম।
এটা ফেল দাও,
হ্যাঁ, মাছ আছে।
এইরকম।
আরে মাছ আছে, মাছটা ফেলতে যাচ্ছি আমি, দাঁড়াও।
ফাঁসি হয়ে গেছে বাচ্চাটা।
তুলে ধরো, ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, ঠিক আছে।
মাস্টার মাথা ইয়ে করে দিল গো, মাথা ঘুরছে, মাথা এমন যে মেরেছে।
মাছগুলো একবার চেক করো তো দুলালদা, ও দুলালদা, মাছগুলো একবার চেক করো। হ্যাঁ, মাছে পোকা নেই তো?
কাংসাটা একবার দেখে নাও, কাতলা পাতলা কাংসা
কানগুলো
এই কাতলা কিছু নেই, ছোটগুলো
কাতলার কাংসায় কিছু হয়নি, ছোটগুলো দেখতে হয়, ছোটগুলো দেখতে হয়,
এটা এই সিজন না, এটা না, পুরোনো যেগুলো এসছে।
দানা দানা পটাশ পটাশ
পটাশ দিতে হয়। ওগুলো এখন হবে না, পাটের পরে দেবে।
এখন পাঁচ চালু হবে, আর এখন হবে না।
এই যে ক্যামেরা কোথায়?
হুম হুম।
এই পুকুরে ভালো কাতলা আছে, সব বড় বড় কাতলা। এই পুকুরের মতো কাতলা নেই এখন কোথাও।
পটাশ দিয়ে দিলে কিছু তো হবে না, ও তো শিকারীদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ মাছগুলো বেঁচে যাবে।
কি মাছ, পোকা মাছ দিয়েছো কে জানে, সব পোকা নিয়ে এসেছিল।
কত তারিখে খুলবে?
15 তারিখ।
তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ, আজকে তো সবাই 8 তারিখ হয়ে গেছে।
আজকে তো রোদ্দুর আছে, আজকে পটাশ দিয়ে দিন, কোনো অসুবিধা হবে না।
8 তারিখ মনে হয় না, 8 তারিখ বললাম।
8 তারিখ।
8 তারিখ আজকে।
তাহলে 8 তারিখ
মানে কনফার্ম করতে হবে না, আজকে দেখবো।
মনে হয় কি
তুমি 8 তারিখে পুজো ছাড়বে। তোমার কিন্তু আরো আছে। ক্যামেরা চালু।
প্রচুর আছে এইখানে, প্রচুর কাতলা আছে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এই কি উল্টো দিকে ঢুকিয়ে দিলে তো আবার।
আরে ধরছে ধরছে ধরছে, এই তো এই তো। আর ছেড়ে দাও ছেড়ে দাও, ও ও ছবি তুলবে না।
ছেড়ে দাও, মাথায় নাও।
লজ্জা বেশি।
কি পাম?
মাছ দেখে পাগল হয়ে যাবে, এত বড় বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তাও বলে কিনা না,
খালি ছিপ নিয়ে এসে বসো,
শিকারীরা বলবে চিরকালই, হাজার থাকলেও বলবে না না না। না,
এই তো নিয়মই
সবারই।
যে তুমি বসলে তখন তুমিও বলতা
হ্যাঁ তো আগে
পুরো বাজারে একটা সবজি কিনতে গেলে বলবো এটা ভালো না, এটা কম
না, মাঝে মাঝে শরীর খারাপ হয় না,
না, এখন তো আর কিছু না, এইটা রিস্কের মাছ তো এটা। এগুলো অনেক দেরি হবে।
এই যে বড় কাতলা,
প্রচুর হয়ে যায়।
আরে ওরকম করে তুলো না, একটু তুলো, ভিডিও না করলে মাছ দেখতে পাবে না।
ধরতে পারেনি, ধরতে পারেনি, এক হাতে না জালটা ছেড়ে তবু আমরা ধরতে পারলাম,
হবে না
হ্যাঁ,
এক হাতে না ধরতে পারলাম না।
এই সাইজের কাতলা অনেক আছে বলো তো।
প্রচুর কাতলা আছে, কাতলা মাছ দেখতে হবে, খালি বসলে বুঝতে পারবে কি মাছ আছে।
এটা বেশি লেন্দি হয়ে গেছে, আর বেশি বড় করা যাবে না ভিডিও।
আর আছে বড় মাছ আছে দেখো তো।
হ্যাঁ আছে, ভিতরে হবে,
এখন বলা যাচ্ছে না, দেখতে হবে।
চাপ আছে তোমার,
তলায় এখন মাছ ভর্তি না,
আছে আছে, আরো আছে, আরো আছে।
চাপ আছে তোমার।
এখন মাছ প্রচুর মাছ আছে,
মাথা কোথায়
ওফ, এটা লাখ টাকার মাছ ধরো উঠেছে, তেলাপিয়া।
এখন যা আছে সব কাতলায় আছে।
হ্যাঁ সবই কাতলা আছে, কাতলা রুই।
অনেক কিছু হবে,
প্রচুর কাতলা আছে এখন।
এই একটা আছে বড়, রেডি করো ক্যামেরা।
তোলো তোলো তোলো,
তোলো তোলো। হ্যাঁ হ্যাঁ, এটা তো 10-এর গায়ে হবে।
ওই তো সাইজ।
আর একটু চলুন, আর একটু চলুন।
ঠিক আছে, আর তুলতে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এগুলো বেশি খাটিও না, ওগুলোকে আগে ছাড়ো।
আর না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
তাহলে ছোটো মাছগুলোর মুখে মুখে ঢুকে গেলে আগে একটা মরবে।
ছোট মাছ ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এত বড় হা
পক করে বাটা মাছ ঢুকে যাবে আর বেরিয়ে যাবে।
লাল ইন্ডিয়াটা আগে যখন ঢুকেছে, ছোটগুলো মুখে হাত দিয়ে টেনে টেনে বের করা হচ্ছিল। ভাই মাছ মাছ খাবে নাকি?
এইরকম রুই মাছটা, আরে চেপে খাওয়ার মতন মাছটা, এটা রুই খাওয়াটা ছেড়ে খাওয়া।
এই যে।
হুম।
বাবা বড় পাঙ্গাস আছে।
কে কে কে
বলবে একদম 400-600 বছর আগে মাছ খেতে
কে 30 টাকা পায়?
আরে ইয়ের ইয়ে।
ও তো টাকা তো মনে হয় পাঠিয়ে দিয়েছিলাম, বলছে যে মাছ নিয়েছিল সেই টাকা মনে হচ্ছে।
30 টাকা কথা কি বলবে? একদম বলবে।
এই।